অনেকদিন পর সেদিন গিয়েছিলাম IKEA তে ফার্নিচার দেখার জন্য। উদ্দেশ্য ছিল রেহানের বেডরুমের বেডটা দেখতে যাব। সো এই সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিও। চলেন ভিডিও শুরু থেকে শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের ভিডিওটা বেশ কিছুদিন আগের, বাট সময়ের অভাবে এডিট করে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। সো ওই দিন একটা ছুটির দিন ছিল এবং আমরা সবাই মিলে গিয়েছিলাম IKEA তে। সো রেহানের বেডরুমে যে বেডটা আছে, এই বেডটা আমরা আরও 4.5 বছর আগে IKEA থেকেই কিনেছিলাম। কিন্তু বেডটার একটা জায়গা থেকে একটা স্ক্রু ছুটে গিয়েছে এবং ওই জায়গাটা ফেটে গিয়েছে। সো আমরা বেডটা চেঞ্জ করতে চাচ্ছি। তো প্রথমেই ভাবলাম যে IKEA তে গিয়ে দেখি শুধুমাত্র ওই বেডের ফ্রেমটা কিনতে পাওয়া যায় কিনা, তাহলে হয়তো বা শুধুমাত্র ফ্রেমটা চেঞ্জ করলেই হয়ে যাবে। আর ওই উদ্দেশ্যেই ওই দিন IKEA তে যাওয়া হয়েছিল। বাট IKEA তে গেলে বেশ ভাল লাগে, ওদের সব কিছু এত সুন্দর করে নাইসলি ওরা একদম থিম বাই ডেকোরেট করে রাখে। সো দেখতে বেশ ভালো লাগে। আর এখানে গেলে আসলে ঘর সাজানোর অনেক ধরনের আইডিয়াও পাওয়া যায়। সো আমি যখন ফার্স্টে লন্ডনে এসেছিলাম ওই সময়টাতে মোটামুটি প্রতি সপ্তাহে আমরা একদিনের জন্য হলেও বিভিন্ন রকমের ফার্নিচার শপে ঘোরাঘুরি করতাম, কারণ ওই সময়টা আমি আমার বাসার সব ফার্নিচার একসঙ্গে কিনেছিলাম। সো একসঙ্গে সব কিছু কিনতে গেলে দেখা যায় যে একদিনে তো আর পছন্দ করা যায় না। সো অনেকগুলো দিন লেগেছিল আমার, অনেক ঘুরে ঘুরে খুঁজে খুঁজে সব কিছু কিনে আমার এই পুরো বাসাটা আমি সেট করেছিলাম। তো যাই হোক, আমার আসলে এই ধরনের কাজ করতে অনেক ভালো লাগে। আমার কাছে মনে হয় একটা মানুষের বাসা দেখলে তার রুচির পরিচয় পাওয়া যায়। সো ঘর সাজাতে, ঘরের কাজ করতে এগুলো আমি অলওয়েজ অনেক বেশি এনজয় করি। সো IKEA র কিচেন সেকশনে এসে আমি এখানকার কিছু টুকটাক জিনিসপত্র দেখছিলাম। আসলে এই প্রত্যেকটা জিনিসই অনেক সুন্দর। সো যাই হোক, আমরা আমাদের বেডটা দেখে নেওয়ার পরে এখন আস্তে আস্তে নেমে যাচ্ছি। আর নামার সময় এই সাইডটাতে একটা ফ্লাওয়ারের সেকশন আছে, আর এটা সব সময়ের জন্যই আমার চোখ আটকায়। এখানকার ফ্লাওয়ারের কালেকশনগুলো খুবই সুন্দর, বাট বাসায় আসলে রাখার জায়গা নেই, তাই সেদিন আর কিছু নেওয়া হয়নি। সো এই তো ফাইনালি ওই দিন এই টুকটাক জিনিস নিলাম। আর রেহানের বেড আর ওই দিন আমরা নেইনি, কারণ বেডের যে ফ্রেমের দাম সেটার সাথে আর অল্প কিছু অ্যাড করলে ফুল একটা বেডই পাওয়া যাবে নতুন। সো পরে আমরা চিন্তা করলাম যে আমরা অন্য কোথাও থেকে একটা ফুল বেডই নিয়ে নিব। তারপরে এই তো রাতের বেলা ডিনার করার জন্য আমরা চলে এসেছিলাম অজিরে। আর অজিরে এসে আমরা এই তো অর্ডার করেছিলাম তার্কিশ প্ল্যাটার, আর সাথে ছিল একটা কালামারি স্টার্টার হিসাবে। সো অজিরের খাবার আমাদের সবসময় পছন্দ। আর এই যে ছোট্ট হাতটা দেখছেন, এটা কিন্তু আমাদের এহলানুর। সো যাই হোক, আমরা এখানে তো একসঙ্গে বসে খাওয়া দাওয়া করলাম। আর ওই দিন খাওয়া দাওয়া করতে করতে সো দেখা হয়ে গেল যারা আপুদের সাথে। ওনারা ওই দিন অজিরে এসেছিল একটা বিয়ের দাওয়াত খেতে, আর আমরা আমাদের মতো এসেছিলাম, বাট দেখা হয়ে গেল এবং আমরা একসাথে বসে গল্প করলাম, চা খেলাম। দেন পরেই তো বের হওয়ার আগ মুহূর্তে একটু পিকচার তুললাম। এই ছিল আজকের ভিডিও, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।